হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ধান। এই ধানটা হচ্ছে কৃষকের আশা, কৃষকের ভরসা। এই ধান লাগিয়ে নানান ধরনের আশা ভরসা করে এই ধানের মাধ্যমে কয়টা টাকা ইনকাম করে সেগুলো দিয়েই হচ্ছে সারা বছর যাতে জীবনযাপন করা যায়। সো বছরে দুইবার হচ্ছে কৃষকরা ধান উঠায়। বর্তমানে যে গরম, আপনারা সবাই জানেন যে মানে রোদের ভিতরে কত মানুষ কত কিছু করতেছে, রান্না করতেছে, ডিম ভাজতেছে। এই গরমের ভিতরেই কৃষকরা মাঠে ধান কাটে। এই রোদের ভিতরেই কৃষকরা খেতে পানি দেয়, যেখানে কোনো গাছ নেই, কোনো ছায়া নেই, শুধুমাত্র মাথায় একটি গামছা বেঁধে তারপর সে কৃষকরা কাজ করে যায় এই ধান খেতে। নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়, এখান থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, বিভিন্ন ধরনের কষ্ট তাদেরকে করতে হয় শুধুমাত্র এই ধানের কারণে। সো এই ধানই হচ্ছে কৃষকের আশা, কৃষকের ভরসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে। এদিকে আমার ডানে বামে যা কিছু দেখবেন, যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছুই হচ্ছে ধান। আমার পিছনে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত একটা পানির ড্রেন। যখন এই ক্ষেতে পানি থাকে না, তখন বিভিন্ন ধরনের সেলো মেশিনের মাধ্যমে এই জমিন হচ্ছে পানি সেচ দেয়। এই পানি সেচ দেওয়ার জন্য এই যে এই ড্রেনটা ব্যবহার করা হয়। যদি কৃষক এই কষ্ট, এই রোদ এগুলো উপেক্ষা না করে যদি মাঠে কাজ না করতো, তাহলে দেখা যেত আপনার আমার এই চাল কিনে খেতে হতো হয়তো 200, 250, 300 টাকা বাইরে থেকে আমদানি করে। সো প্রকৃত ফাইটার হচ্ছে একজন কৃষক। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলার সিঙ্গিনালা নামের একটি গ্রামে। সো দেখতে পাচ্ছেন গ্রামের মুক্ত পরিবেশ, আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু জমিন আর জমিন। এখানে যে মানুষগুলো আপনারা দেখতে পাবেন, সেই মানুষগুলো শুধুমাত্র ধানের জমিনের কারণে এখানে আসা। কেউ আছে এখানে দিন মজুরি দিয়ে কিছু টাকা পায়, আবার কেউ আছে এখানে এই জমি বর্গা নিয়ে চাষবাস করে। এরকম বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের প্রসেসিং করে এখানে এই চাষবাস করে, এই যে আয় ইনকামের, আয় রোজগারের ব্যবস্থা করে নিয়েছেন। এইভাবেই এই যে জমিন, সব ধানের জমিন। এই ধানের জমিনের দ্বারাই মূলত মানুষের আয় ও ইনকাম। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।